আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একটি সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। যদিও আপনারা দেখতে পাচ্ছেন আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস মানে আমরা কি জানি? এটা হচ্ছে যে আমাদের আর্থ্রাইটিস মানে আর্থ্রো মানে হচ্ছে জয়েন্ট। আমাদের শরীরের যে জয়েন্টগুলো আছে, যেমন এটা হচ্ছে wrist joint, elbow joint, shoulder joint, এরকম অনেকগুলো জয়েন্ট আছে। তো এই জয়েন্টে যদি ইনফ্লামেশন হয় তাকে আর্থ্রাইটিস বলে। আর ইনফ্লামেশন নিয়ে এর আগেও আমরা অনেক কথা বলেছি, তবুও আজকে যারা অনেকে নতুন দেখছেন ভিডিওটি তাদের জন্য বলছি। যেমন ধরেন আপনার এখানে কোথাও ছুলে গেল, হ্যাঁ, আপনি হয়তো হুন্ডা অ্যাক্সিডেন্ট করেছেন বা ঘষা লেগেছে, হ্যাঁ, রাস্তায় ঘষা লেগেলে কি হবে, এখানে এখানে ছুলে যাবে, ছুলে গেলে এই জায়গাটা লাল হয়ে যায়, এই জায়গাটা ব্যথা করে, এই জায়গাটা ফুলে যায়, হ্যাঁ, এবং দেখবেন যে এই জায়গাটা একদম এই জায়গাটা একদম দেখবেন যে ধরাই যায় না, ছোঁয়াই যায় না, হ্যাঁ। ঠিক এরকম জয়েন্টে যখন ইনফ্লামেশন হয় বা প্রদাহ হয় তখন কি ঘটনাগুলো ঘটে, যে অনেক সময় জয়েন্ট নাড়াতে পারেন না, হ্যাঁ, এই জয়েন্টটা নড়ে না, কারণ যে জায়গায় ব্যথা সেখানে নড়লে ব্যথা করে।